আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জিন, জাদু, বান, কুফরি, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু ইত্যাদি বিষয়ে আক্রান্ত আছেন? আপনি কি সবসময় রোগ লেগে থাকে, রোগ থেকে মুক্তি পাচ্ছেন না? যে কোনো সমস্যা আপনি টেস্ট করতে গেলে রোগ ধরা পড়ে না, আপনার সংসারে অশান্তি এবং সবসময় আপনার হতাশা হতাশা মনে হয়, আপনি সবসময় রোগ থেকে মুক্তি পাচ্ছেন না, সবসময় রোগ লেগে থাকে, আর চিন্তা নয়। আমি আপনাদের দীর্ঘ দুই বছর যাবৎ ইনশাআল্লাহ রহমতের সঠিক ক্রনিক চিকিৎসা দিয়ে আছি। আমার ওসিলায় অনেক রোগী ইনশাআল্লাহ ভালো হয়ে যাচ্ছে এবং যারা আমাদের থেকে চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ ভালো হচ্ছে, শেষে তাদেরকে ভিডিও দেওয়া হবে। অবশ্যই আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো আমরা অনলাইনে এবং অফলাইনে চিকিৎসা দিতেছি। অনেকে আছে যে চিকিৎসা নামে প্রতারিত করতেছে, তো আর নয় প্রতারিত, আপনি আমাদের চেম্বারে সরাসরি এসে চিকিৎসা নিয়ে যাবেন। যদি আপনার আল্লাহর উপরে বিশ্বাস হয় তাহলে আমরা শুধু দেখশনে টাকা আগে নিই, আর কাজ হওয়ার পরে কাজের টাকা পরে নিই। যদি আপনি কনফার্মে চিকিৎসা নিতে চান, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে, তাহলে আমাদের থেকে চিকিৎসা নিতে চান। আর যাদের ভিতরে মনোমধ্যে খটকা আছে তাদের চিকিৎসা নেওয়ার দরকার নেই। একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহর উপরে ভরসা রেখে আমাদের কাছে চিকিৎসা নিতে চান। আর প্রিয় দর্শক, যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন, যে কোনো সমস্যায় আক্রান্ত আছেন, আমরা সরাসরি চিকিৎসা আমাদের চেম্বারে দিতেছি। আমাদের চেম্বার হলো শেরপুর। আর যারা আসতে পারে না, দূরে বিদেশে কিংবা দেশে আছেন, তাদেরকে আমরা তুলারাশির মাধ্যমে ভিডিওগুলো চিকিৎসা দিতেছি। প্রিয় দর্শক, যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন অথবা এগুলো বিষয়ে চিকিৎসা শিখে মানুষকে চিকিৎসা দিতেছেন, টাকা ইনকাম করতেছেন, তাহলে তারাও আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি কনফার্মে সঠিক চিকিৎসা নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করুন। ভিডিওর উপরে নাম্বার দেওয়া হয়েছে এবং নিচে হোয়াটসঅ্যাপ নামে একটা বাটন দেখতে পাচ্ছেন, সেই বাটনে ক্লিক করলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি কনফার্মে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন। আর প্রিয় দর্শক, আপনি দেখেন যে আমাদের থেকে যেগুলো রোগী চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছে তাদের মধ্যে কিছু রোগী আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন।
এখন আগের থেকে ভালো লাগে একটু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين. بسم الله الرحمن الرحيم. وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون فألقى حق وإذا الحق فقل ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك أن يحضرون. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. بسم الله الرحمن الرحيم. يا رحمن يا رحمن يا جبار يا متكبر يا مؤمن يا مهيمن يا عزيز غفور لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. وقل ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك أن يحضرون. اخرج يا الله اخرج يا الله اخرج يا الله اخرج يا الله. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. الحمد لله.
লাগতেছে
এখন আগের থেকে ভালো লাগে একটু।
একটু আপনি বলেন, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোহাম্মদ সাইফুল ইসলাম না? ও আচ্ছা, তো আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি বকশীগঞ্জ বাজার।
বকশীগঞ্জ বাজার থেকে না? ও আচ্ছা, তো আপনি যে সাথে নিয়ে আসছেন, সে আগে যে যেরকম কথা বলতো এর থেকে একটু আপনার কি ভালো অনুভব হইতেছে? যে জিবা আটকে আটকে পড়তো জাদুর কারণে, মানে থ্যাবড়া থ্যাবড়া যন্ত্রণা হইতো। আপনি একটু কথা বলেন, আপনার নাম কি? আবার বলুন, আপনার নাম কি?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোহাম্মদ সাইফুল ইসলাম না? আচ্ছা।
থেকে শেষ পর্যন্ত দেখুন।
চিকিৎসা করছিলাম, একটা হলো জিন এবং জাদুতে আক্রান্ত ছিলেন সেটা চিকিৎসা করছিলাম, আর হিজামা চিকিৎসা করছিলাম মানে কোমর ব্যথা, এই দুইটা চিকিৎসা করছিলাম। ইনশাল্লাহ দুইটাই কাজ হয়েছে। কাজ হয়েছে দুইটা, আলহামদুলিল্লাহ দুটোটা ইনশাল্লাহ কাজ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কোমর ব্যথা হিজামা চিকিৎসা করছিলাম, কাপিং থেরাপি চিকিৎসা। তো হিজামা করার দ্বারা কোমর ব্যথার কাপ লাগানোর দ্বারা আপনার কি কোমর ব্যথা কমছে?
কোমর ব্যথা আল্লাহ পাকের রহমতে কমে গেছে।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ কমে গেছে। তো ইনশাল্লাহ জিন জাদু চিকিৎসা যে আপনার করছিলাম, জাদুতে আক্রান্ত ছিলেন, শরীর ভালো লাগতো না, এখন ইনশাল্লাহ ভালো লাগে, ইনশাল্লাহ ভালো লাগে।
ওটা এখন ভালো লাগে মোটামুটি।
তো বলতেছে তো
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. وقل ربي أعوذ بك من همزات الشيطان وأعوذ
আমার নাম মোহাম্মদ হাফিজুর।
ও আপনি এখন বর্তমানে কোথায় অবস্থান করতেছেন?
بك أن يحضرون. يا رحمن يا رحمن يا جبار يا متكبر يا مؤمن يا مؤمن يا عزيز غفور لا حول ولا قوة إلا
আমি ভাই বর্তমানে সৌদি আরব রিয়াদে আছি।
ও আচ্ছা, আর আপনার সমস্যাটা কি, মানে কি রোগটা আপনার?
بالله العلي العظيم. وما ألقوا قال موسى ما جاءتهم بالسحر إن الله سيبتل
আর কি বান মারছিল এমন কিছু একটা।
ও আচ্ছা, আপনি তো ইনশাল্লাহ সুস্থ হয়েছেন আমার থেকে চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ।
وإننا لنسمع المفسدين وأيكم الله بكلماته ولو كره المجرمون. فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. وقل ربي أعوذ من همزات الشياطين وأعوذ بك أن يحضرون.
হ্যাঁ, ইনশাল্লাহ, মানে প্রথম যেরকম ছিলাম তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ অনেকটাই।
ও ঠিক আছে, যে কবিরাজ ব্যর্থ ব্যর্থ হয়ে গেছে, চিকিৎসা সুস্থ হয়নি চিকিৎসা নেওয়ার পরও। তো আমার থেকে চিকিৎসা নেওয়ার পরে ইনশাল্লাহ সুস্থ, তো সুস্থ হয়ে সাক্ষাৎকার। তো প্রিয় দর্শক, তার নিজের মুখে থেকে শুনুন তার এখন কীরকম অবস্থা এবং তার সন্তান সহ তার সন্তানগুলো বাড়িতে রেখে দিয়েছে। তো আপনি আমাদের থেকে চিকিৎসা নেওয়ার পরে আপনার এখন শরীর কেমন লাগছে
সারা বাংলাদেশ ঘুরে আসি, কারোটা দিয়ে ফল পেলাম না। এখন তোমাকে আমি বিশ্বাসই করি নাকি যে তোমাকে দিয়ে আমি ভালো হবো। আল্লাহ যখন তোমার পানি পড়া খাই আল্লাহ আমাকে মাফ করছে। আমি এখানেই আশা করি যে আর পৃথিবীর মধ্যে কিছুই নাই, কোরআনের উপর আর।
এবং সুস্থ দিকে আগিয়ে এবং আপনারা তাদের তার নিজ মুখ থেকে জানতে পারবেন, বুঝতে পারবেন। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল।
সাইফুল না? আপনার বাড়ি কোথায়?
জি, আমার বাড়ি বকশীগঞ্জ।
বকশীগঞ্জ। আচ্ছা, আপনি যে আমার থেকে চিকিৎসা নিতেছেন একটু সুস্থ ভোগ করতেছেন?
আমার কাছে একটু মোটামুটি ভালো লাগে।
ভালো।
জি।
জিনের এবং জাদুর সমস্যা, মানে উভয় সমস্যা, এই যে সমস্যা আট বছর থেকে করতেছে, চালান জিন চালান করে, এর পাশাপাশি জাদু করে।
তোর নাম বলবি, তোর নাম বলবি, নাম কি তোর? হ্যাঁ হ্যাঁ, তোর নাম?
এতক্ষণ কি দেখলাই নয় আমরা কি এতটি মানুষ কি করলাম দেখছো কিছু? হ্যাঁ, এখন তোমার শরীর কেমন লাগতেছে?
ভালো লাগতেছে না ইনশাল্লাহ।
ভালো।
তো প্রিয় দর্শকেরা, এখানে দেখতে বললেন যে আমরা ভিডিও কলে এবং অনলাইনে এবং সরাসরি চিকিৎসা দিই আমাদের চেম্বার শেরপুরে। আপনি যদি সঠিক ক্রনিক চিকিৎসা নেন ইনশাল্লাহ, অথবা এগুলো যদি শিখতে চান তাহলে আমাদের ভিডিওর পাশে উপরে নাম্বার দিয়ে হয়েছে, আপনার যোগাযোগ করুন এবং নিচে হোয়াটসঅ্যাপস নামে একটা বাটন আছে, সেখানে আপনার হোয়াটসঅ্যাপসও যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। সঠিক ক্রনিক চিকিৎসা নিতে যোগাযোগ করুন।